পান্না সাহেব এই দিচ্ছেন আওয়ামী পুনর্বাসন করার জন্য ভিকারি ফকি সবাই ধরুন চটাপা মারবে আপনাকে তখন আপনি সোজা হবেন আমাদের বিপ্লব নির্বাচনের জন্য হয় নাই সংস্কারের জন্য ফজলু সাহেব তো আমরা বলি পাগলা ফজলু উনি কি আবল তাবোল বলেন তার মা হার্ড ডিস্ক নাই তার প্রধান জিনিস হলো মুক্তিযোদ্ধা এর পবিত্র নাম এই সংখ্যাটা উনি বিতর্কিত করছেন কালাম অনেকের লোকের মতো লোকদেরকে নিয়ে আসছেন মুক্তিযোদ্ধা হিসাবে আবার একইভাবে একইভাবে নিয়ে আসছেন আপনার যে শহীদ সংখ্যা এই সংখ্যা নিয়ে নানারকম বিতর্ক আমি তো বলছিলাম এক লাখও হবে না আসলে পঞ্চাশ হাজার বাউন্ন হাজার এরকম হয় তাও বিহারি টিহারি সব মিলে অনেক বিহারি মারা হয়েছে হাজার হাজার বিহারি মারা হয়েছে সুতরাং এই চেতনা এখন আনা মানে হইল গিয়া ওই আমলেকে বাসানোর জন্য একটা সুশ্রুতি দেওয়া আমাদের আমজনতা এই আমাদের চব্বিশের যারা যোদ্ধা আমার মনে হয় সঠিকভাবে এটাকে প্রতিহত করবে দুঃখের বিষয় যে কাজটা বিন বেশি করার কথা জামাতের করার কথা ওনারা আগে আসতেছেন না ওনারা সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছেন আমাদের বিপ্লব নির্বাচনের জন্য হয় নাই সংস্কারের জন্য সংস্কার করি ভালো বিরুদ্ধে আমরা নির্বাচিত করি আমরা চোর বাটপাকে নির্বাচিত করতে চাই না আর এই পান্না সাহেবরা আসবেন আর এখানে আবল তাবোল বলবেন কাদের স্মৃতি কথা বলছেন কাদের সিদিকে স্টেডিয়ামে প্রকাশ্যে ব্যানার দিয়া চারজন বিহারীকে মারছেন এটা তো বিচার হইতেই পারে উনি বাংলার বীর কে দিছে জনগণ তো বলে নাই শেখ মুজিবুর সাহেবের এক বাটপার ভাগুরা রাজনীতিবিদ দেশকে পুরা সে পাকিস্তানে অস্ত্রের মুখে পুরা দেশকে রেখে উনি চলে গেছেন উনি সবটাই জানতেন উনি স্বাধীনতা চাইতেন তাহলে তো আমাদের ওই সাতই মার্চের দরকার ছিল না নির্বাচনের পরে আমি দখল করতে পারতাম ছয়টা বেঙ্গাল রেজিমেন্ট ছিল ঢাকায় বাংলাদেশে এয়ারপোর্ট দখল করলে আমাদের হয়ে যেত যুদ্ধের দরকার ছিল না উনি তো চান নাই উনি তো চাইছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে যার জন্য সমস্যাটা এখন সব চেতনা ওনার সব চেতনা হাসিনার শেখ পরিবারের এই পরিবারের এমন একটা পরিবার যার মধ্যে ধর্ষণ লুটপাট চাঁদাবাজি ঘুম খুন সব আমরা এই ডিএনএ আর দেখতে চাই না এই ডিএনএ কে করার জন্য যত চেতনায় আনেন না কেন একাত্তর নাম দিয়ে আমি মনে করি একাত্তরকে আপনারা অপমানিত করবেন একাত্তরটা সম্মানের জায়গা সেখানে সে আমরা রাখতে চাই সাহেব সাহেবটা আমরা বলি পাগলা ফসল উনি কি আবল তাবল বলেন উনি তার হার্ড ডিস্ক নাই উনি কী বলেন না বলেন উনি একাত্তরে কোথায় যুদ্ধ করছেন এত যুদ্ধ নয় করলো মুক্তিযোদ্ধা সম্মান দিলাম আপনার মুক্তিযোদ্ধা তো অপমানিত করছে শেখ রহমান নিজে অন্য কেউ না তিরিশ হাজার মুক্তিযোদ্ধা শেখ মুজিব নিজে মারছেন তো তার বিচার করতে হবে না আমরা তো বলছি মাত্র বা বলে মাত্র আপনাদের আচরণবিধি মানা হচ্ছে আমরা ফ্যাসিস্ট আপনাদের আচরণবিধি মানে হচ্ছে রাজনীতিবিদদের মতো হওয়া উচিত না এই দেশে ডাক্তার কামাল নির্বাচনে বিজয় হইতে পারে না মার্নাবায় বিজয় হইতে পারে না কেন এই এই অপদার্থ বা এই চাঁদাবাদ লোকদের জন্য আমরা চাঁদাবাদ রাজনীতি চাই উনি কি বলেন বলেন হার্ড নাই মাথায় ভাই ওনার কি বলে না বলে ওপরে লাভ নাই আবার বলে আমি ওনাদের কি বলবো ওনার সাথে একজন বলে রাজাকারের বাচ্চা রাজনীতিবিদ বিএনপির মতো একটা দল বিশাল বটগাছিয়ার উপদেশ এরকম নিয়ে অসুস্থ ওনার জন্যই একটা উপদেষ্টা দরকার এই আমাদের হৌদুসাহের জন্য উনি কী কথা বলবেন কী বলবেন না যা হোক ভাই কথা হলো কি আমরা একে অপরে সম্মান করি বাট আমরা এই রাজনীতি না করি আমন পূর্ণবাসন পুন করার জন্য এই যেই বিপ্লব ছাত্ররা দেখাইছে এটা তো বড় রাজনীতি দেখাইতে পারে নাই ছাত্ররা কেন সম্মান করবেন না আপনি আগামী প্রজন্মে ছাত্ররাই নেতৃত্ব দেবে আমার চল্লিশ বছর ধরে পঞ্চাশ বছর ধরে আপনারা একই বলে নির্বাচিত হবেন মরাক পর্যন্ত এটা তো কাম্য না নতুন নেতৃত্ব আসবে নতুন ডিজিটাল হবে তারাই এগুলি করবে সব আপনারা করবেন আর আপনি একেবারে লুটপাট করে যাবেন আপনি এমন কোনো ভালো কাজ তো করেন নাই তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর হয়ে গেল আপনার গরিবের জন্য কিছু করেন নাই আর এই বিপ্লবী সরকার বা আমাদের তথাকথিত এনজিও সরকার যাই বলেন এদের কাজ হওয়া উচিত আরও বলিষ্ঠ হচ্ছে এবার আরও বলিষ্ঠ হওয়া উচিত এবং জনগণের কাছে যাওয়া উচিত কী জনগণ চায় কি প্রত্যাশা করে আসলে বাংলাদেশে অন্যান্য ওনারা চান না ওনারা আগের জায়গায় থাকতে চান হাসিনা যে আইনকানন করে গেছেন এই আইন কাননে তো অনেকদিন থাকা যায় বেদাতে পারে সেই ছাত্ররা বাট আমার মনে হয় যে আইন আইনকানুনে পরিবর্তন না করে ক্ষমতা যদি আসেও কেউ টিকতে পারবে না আপনারা অপেক্ষা করেন জনগণের প্রত্যাশা পাবে নয় নয় আগস্ট নয় সেপ্টেম্বর নির্বাচন নয় সেপ্টেম্বর নির্বাচন এই নির্বাচনে বুঝতে পারবেন জনগণ কি চায় জনগণের প্রত্যাশা কী আমার কথোর এই দেশটা আমাদের সবার আমরা জানি আমার কাকে কীভাবে শাসন করতে হয় আমাদের নিয়ম নিয়মকানুন হবে আমাদের মতো করে ব্রিটিশের নিয়মকানুন আমরা মানবো না কোনো আমাদের চাপে নিয়ম কারণ মানবো না আমাদের বাহাত্তরের সংবিধান কার পাকিস্তানের জন্য যারা নির্বাচিত হয়েছিলেন এমপি তাদের তো সেটা আমরা কেন মানবো এতদিন মানছি ঠিক আছে এখন আমরা নতুন করে আমাদের জন্য সংবিধান করবো যেটা আমাদের কর আর আমরা তো সবসময় কপি এন্ড পেস্ট করি আমাদের পিএইচডি থেকে শুরু করে সব কপি এন্ড পেস্ট আমরা কি সেই চেতনা ধারণ করি পড়াশোনা করায় জ্ঞানী ব্যক্তি হবেন ঘটনাকে পড়াশোনা করতে হবে লজ্জার জায়গায় পড়ে গেছি আমরা খালি কপি অ্যান্ড পেস্ট সংবিধান দেখেন সংবিধান থাকতে হবে এবং বাধ্যতামক কিছু নাই লিখিত সংবিধান অনেক দেশে নাই আপনার ব্যক্তি ভালো হন সৎ হন চাঁদাবাদ হলে আপনি কী আশা করেন আপনার আইন দিয়ে কেন মানতে হবে মানুষকে মানুষকে আইন দিয়ে মানুষকে মানতে হবে যেন আপনার বিবেক নাই কীভাবে দেশ চালাইতে হবে কোনটা করা উচিত কোনটা করা উচিত না একাত্তর চেতনা শেষ আমরা শহীদদের সম্মান করি মুক্তিযুদ্ধের সম্মান করি অবশ্যই সঠিক মুক্তিযোদ্ধা এবারে না পান্না সাহেব ওই দিচ্ছেন আওয়ামী লীগকে করার জন্য আওয়ামী লীগকে পুনর্শন করার জন্য পরিষ্কার করে বলতে চাই পান্না ভাই আপনি সম্মান রক্ষা করেন বাড়াবাড়ি করবেন না আমি তো ঘুম হয়েছে দুইবার আপনাদের নেতার নেত্রীর মাধ্যমে তখন আপনার কোথায় ছিলেন এতবার ঘুম হলে এত লোক মারা গেলে একটা কথা তো বলেন না ঘুম কমিশন নিয়ে গুমের পক্ষে আপনি চাঁদাবাজি বন্ধ করেন অপমানিত হবেন রাস্তাঘাটে বেরোতে পারবেন না ভিখারি ফকির সবাই ধরুন চট্টপণ মারবে আপনাকে তখন আপনি সোজা হবে